বিপিএল এ চলমান একাদশ আসরে অন্তত আটটি ম্যাচে সন্দেহজনক পারফরমেন্সের অভিযোগ উঠেছে, যেখানে জড়িত সন্দেহে নজরদারিতে আছেন চারটি ফ্র্যাঞ্চাইজের হয়ে খেলা দশজন ক্রিকেটার। এমনই খবর এসেছে গণমাধ্যমে। এর মধ্যে নাম আছে বাংলাদেশ জাতীয় দলের প্রতিনিধিত্ব করা এনামুল হক বিজয়ের নামও। সেই আলোচনার মাঝেই এবার তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়ার গুঞ্জন উঠেছে। সব মিলিয়ে এবারের বিপিএল এর অন্যতম সর্বোচ্চ এই রান সংগ্রাহকের সময়টা কিছুটা কোণঠাসাই বটে। ফিক্সিং ও নিষেধাজ্ঞার ইস্যুতে বিজয়ের মন্তব্য জানতে যোগাযোগ করা হয়েছিল তার সঙ্গে। আলাপকালে বেশ হতাশাই ঝরল এনামুল বিজয়ের কণ্ঠে। বাংলাদেশ জাতীয় দলের এই ওপেনার বলেন, আসলে কি বলবো, আমি এটা দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জানি না পুরোপুরি, নিউজটা দেখেছি শুধু আর কি। এরপর জানতে চাওয়া হয় একটি গণমাধ্যমে ফিক্সিং ইস্যুতেও এসেছে আপনার নাম। এ নিয়ে বিজয় বলেন, বিসিবি তো এখন এগুলো দেখছে, তারাই আমাদের ক্রিকেটের অভিভাবক। এখন কেউ না জেনে শুনে হুট করে কিছু একটা বলে ফেলেছে, খুবই কষ্টদায়ক আসলে। হ্যাঁ, বিসিবিকে জানিয়েছি, আর বিসিবি আসলে কোনোদিন কাউকে জানায়নি। ওনারা কোথা থেকে নিউজগুলো পেয়েছে বিসিবিও অবাক হয়েছে আসলে।